গিয়ে দেখে আগুন লাগছে, মাসে যাইবার লাগিন দিল না, বেরিয়ে বাইরে না।
মিরপুরে পোশাক কারখানার আগুনে নিহতদের মরদেহ শনাক্ত করার জন্য স্বজনেরা বুধবার সকাল থেকেই ভিড় জমান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে।
সেনাবাহিনী বলছে আপনার মেডিকেল যান, ঢাকা মেডিকেল লাশ পাবেন। দাঁত দেখা, চোখ দেখা, মুখ ছোট দেখা ঠার পাইছে।
জামা যে ফরান আছে, একটু জামা আছে, জামাটা দেখে সব পুড়ে গেছে।
আজকে আসছি মর্গে ডেড বডি নেওয়ার জন্য।
অগ্নিকাণ্ডে নিহত ১৬ জনের মধ্যে ৯ জন পুরুষ ও ৭ জন নারী। পরিচয় শনাক্তে তাদের নমুনা সংগ্রহ করা হয়েছে। জামা কাপড় ও শরীরের গঠন দেখে ইতিমধ্যে ১০ জনকে শনাক্ত করেছে স্বজনেরা।
পায়ে একটা প্লাস্টিকের একটা ছুরি ছিল এবং কাপড়ও অক্ষত ছিল পায়ের এদিক দিয়ে, আমরা দেখে চিনতে পারছি।
আমার ছেলের ২১ আঙ্গুল দেখে শনাক্ত করা হয়েছে।
টেক্সটাইল ইঞ্জিনিয়ার আল মামুনের হাতের আংটি দেখে পরিচয় শনাক্ত করেন বোন মাহমুদা আক্তার। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়েন।
ওর হাতে একটা আংটি, ও বাহির থেকে আংটি এনেছিল, ওই দেখে আব্বু ওই দিয়ে আমার ভাই।
অগ্নিকাণ্ডে আহতরা জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক।
লাশগুলো আসলে আগুনে পুড়ে এমনভাবে বিকৃত হয়ে গেছে যে আইডেন্টিফাই করা খুবই ডিফিকাল্ট। সবার ডিএনএ স্যাম্পল রেখে তারপরে লাশ হস্তান্তর করা হবে যারা ক্লেম করছে।
মরদেহগুলো দ্রুত শনাক্ত করে স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলেও জানান তিনি। সাইফুল মাসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।